শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 6টা। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু সকালে ঘুম থেকে উঠেছি ওই 5টার সময়। আর ঘুম থেকে উঠে যে সমস্ত সংসারের ওই যে বাসি কাজগুলো থাকে না, সমস্তটাই সেরে নিয়েছি। আর এই যে তারপরে রোজকারের মতো স্নানটাও সেরে নিয়েছি সকাল সকাল। আর আজকে না সকালে রিমঝিম করে বৃষ্টি পড়েই যাচ্ছিল, তার জন্য ভাবলাম আজকে আর সকালে তোমাদের সঙ্গে কোনো আশিবাসি কাজই শেয়ার করব না, একদম স্নান করে তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। কাল থেকে না মনটা একটু খারাপ আছে, আর সেটা তোমাদের আজকে কিন্তু দেখাবো। আমার মাম্মাম কালকে এমন একটা কাণ্ড ঘটিয়েছে, সেটা আর তোমাদের কি বলবো। মন মেজাজটা একদমই ভালো না। আমার কানটা দেখতে পাচ্ছ একদম ফাঁকা, সেটার বিষয়ে কিছু আজকে তোমাদের দেখানোরও আছে আর কিন্তু কিছু বলারও আছে। তো চলো তার আগে এখন যাই ঠাকুর পুজোটা দিয়ে আসি, আর এই পাশের এই জানলাটা খুলে দিয়ে যাই। আবার টুকটুক করে ঘরের একটু একটু কাজও রয়েছে, যদিও সবটা এখনও সকাল সকাল কমপ্লিট হয়নি কিন্তু। কমপ্লিট বলতে ওইদিকে ঠাকুর পুজোটা দিয়ে এসেছি, আর ঘরের ওই যে বিছনাটা তোলা তো হয়নি, সেহেতু ঘরের সমস্ত কাজ হয়নি কিন্তু। সকাল সকাল যদি বিছনাটা তুলে নিই তাহলে ঘরটাও সুন্দর দেখা যায় আর পয় পরিষ্কারও লাগে কিন্তু। আর ওই যে মাম্মাম তোমাদের দাদা ভাই একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তার জন্য বিছনাটা তুলতে না আমার অনেকটাই দেরি হয়ে যায় কিন্তু। আজকে সকালে ওই যে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, কি জানো তো, সকাল সকাল এরকম বৃষ্টি পড়ছে। ভাবলাম যে কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করব না, একবারে স্নান ধান করে সবটা শেয়ার করব। তো সেই ক্ষেত্রে সকাল সকাল এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে না মামামের খাবারটাও বসিয়েছি। আর কালকে না আমাদের ও বাড়ি থেকে মানে শ্বশুর মশাই যে কাঁকরোল দিয়ে গেছিলো, আর আমাদের না এখানে যেখানে সেখানেই মানে একটু বাগান হলেই সেখানের দিকে এই যে কাঁকরোল হয়ে থাকে। আর আজকে সকালে আমিও এই যে পাশেই চারটে পেয়েছি, মানে একটা গাছে চারটে কাঁকরোল হয়েছে। আর কাঁকরোল ভাজাগুলো খেতে না ভীষণ ভালো লাগে কিন্তু। আর এই যে সঙ্গে আমাদের গাছে কিন্তু বেশ কটা বেগুন হয়েছে, আজকে সকাল সকাল ওই বৃষ্টির ভেতরই তুলে নিয়ে এসেছি, কারণ এগুলো বেশি থাকলে আবার না ওই যে বীজ হয়ে যায় ভেতরে, সেগুলো আবার খেতে চায় না তোমাদের দাদা ভাই। তার জন্য ভাবলাম বেগুনগুলো তুলে নিই, আজকে একটু ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করব, সেটা আবার তোমাদের দাদা ভাই বেশ ভালোবাসে। এদিকে তো চাটা বসিয়ে দিয়েছি। আর জানো তো এই চা পাতার কৌটাটায় চা পাতাটা বেশ খানিকটা মানে শেষই হয়ে গেছে। আগের দিন ওই যে তোমাদের দাদাভাই চা পাতা মুদিখানা বাজার এনেছিল, তো চা পাতাটা না আর ঢালা হয়নি। তো সেই ক্ষেত্রে ভাবলাম এখন সকাল সকাল চা পাতাটা ওই যে শেষ হয়ে গেছে সেটাও ঢেলে নেওয়া যাক, আর এদিকে চাটা ওই যে হয়ে গেছে সেটাও নামিয়ে নেওয়া যাক। কালকে তো ওই যে সকাল সকাল চাটা খাইনি, সকালবেলায় খালি পেটে মানে বাসি পেটে আনারসটা খেয়েছিলাম। আর ওই যে তোমাদের বলেছিলাম আনারসটা না ভীষণ ভীষণ মিষ্টি ছিল। আর কি জানো তো এখনও ওই যে হাফটা রয়েছে, ভেবেছি আজকে একটু সকালে চা খেয়ে নিই, তারপরে একটু আনারস কেটে নেবো, একটু বাদে, এখন নয়। তো চলো তার আগে এই যে কাঁকরোলগুলো কেটে নিয়েছি। আর বাইরে জানো তো এখনও বৃষ্টি পড়ছে, তো সেই ক্ষেত্রে ভাবলাম বালতিতে জল নিয়ে এসেছি কলের ওখান থেকে, আর সঙ্গে এই যে কাঁকরোলগুলো এই ঘরের সামনে বসেই না ধুয়ে নেব। জানো তো এই যে আমাদের মতো গৃহবধূদের বৃষ্টির দিনে কিন্তু একটু সমস্যা হয়েই থাকে, একটু না বেশ খানিকটা সমস্যা হয়ে থাকে। কলটা যেহেতু আমাদের আলাদা, সেহেতু ওই যে কলটা নিয়ে একটু সমস্যা, কারণ বারবার কলে যেতে গেলে তো ভিজেও যাব। সেই ক্ষেত্রে না আমি এই যে বালতিতেই জল নিয়ে আসি, বৃষ্টি হলে এই যে ঘরের সামনে বসেই যে ধোয়া ফেলাগুলো আছে না সেগুলো করে থাকি কিন্তু। আর ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে তার জন্য কাঁকরোলগুলো ঘরের সামনে থেকেই ধুয়ে নিলাম, আর ভালো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। কি জানো তো কাঁকরোল আমি আগে পছন্দ করতাম না, বিয়ের আগে কখনো খাইও নি। আর এই যে বিয়ের পর এখানে এসে কিন্তু অনেক কিছুই খাওয়া শিখেছি। আর এই কাঁকরোল ভাজাটা না এখন আমার এতটা ভালো লাগে সেটা আর কি বলবো। তো সেই ক্ষেত্রে আজকে সকাল সকাল একটু কাঁকরোল ভাজা করব, আর সঙ্গে ভেবেছি একটু ওই যে বেগুনগুলো তুলেছি না সেগুলো দিয়ে একটু ডিম দিয়ে ঝোল করে নেব। আর এই যে কাঁকরোল ভাজাটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর ভাতটাও প্রায় কিন্তু এদিকে ফুটে গেছে। আর আজকে সকাল সকাল যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়ছে, প্রথমে না ভেবেছিলাম আজকে একটু খিচুড়ি করব, কিন্তু ওই যে ঘরে না তেমন কোনো সবজি নেই খিচুড়ি রান্নার জন্য। আর খিচুড়িতে বিশেষ প্রয়োজন হচ্ছে ওই যে কুমড়োটা, যদিও তোমাদের দাদাভাই না বেশ কটা দিন কুমড়োটা আনে না, তো সেই ক্ষেত্রে ভাবলাম থাক অত আজকে আর কিছু আয়োজন করব না, ঘরে যেটা আছে সেটা দিয়ে আজকে রান্না বাড়াটা করা যাক।
আর এই যে কি জানো তো, রান্না করতে করতে আমার ওই যে বাসনগুলো হয় না, সেগুলো না আমি ওই যে টুকটুক করে কলে গিয়ে কিংবা ওই যে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে ঘরের সামনে বসেই না ধুয়ে ফেলি। আর কি জানো তো, এই যে রান্নার ভেতর রান্নাঘরে যে সমস্ত টুকিটুকি কাজ আছে না, সেগুলো যদি সেরে নিই না অতটা সময়ও লাগে না পরে, আর এর ভেতর রান্নাঘরটা কিন্তু পুরো একদম গোছানো থাকে। এই যে চলে এসেছি ঘরে, আর তোমাদের বললাম না আমার মামা আমার কানেরটা দেখো কি করেছে। কালকে না ওই যে বললাম তোমাদেরকে একটু ভিডিও বানাচ্ছিলাম, কানেরটা খুলে একটু রেখেছিলাম টেবিলের ওপর, আর মামাম না একদম চাবিয়ে চাবিয়ে দেখো বলটাকে একদম সমান করে দিয়েছে। ভাগ্য ভালো যে এই যে কানেরটা পেয়েছি, অনেকটা কষ্ট করে না কানেরটা বানিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইটা উপহারই দিয়েছিল। আর মনের মানুষের থেকে উপহার নিতে কেই না ভালোবাসে বলো? তো সেই ক্ষেত্রে আমার ভীষণ ভীষণই একটা পছন্দের কানের। আর এই কানেরটা না আমি, তোমরা তো জানোই সব সময় বাড়িতে পরে থাকি, সেই ক্ষেত্রে না আমার মনটাও ভীষণ খারাপ যে কানেরটা ছাড়া রয়েছি, আর ওটার যা অবস্থা করেছে সেটা আর কি বলবো। যে যেটা হয়েছে হয়েছে, সেটা এখন হাজারো মাথা ঠুকে কিন্তু কোনো লাভ হবে না। আর কি জানো তো, তোমাদের মাম্মাম তো অত বোঝে না, আর মাম্মাম যদি বুঝতো এটা কখনোই করতো না। আর কানেরটা পেয়েছি এটা ভাগ্য ভালো, কারণ কি জানো তো, ও কানেরটা ওরকম দাঁত দিয়ে চাবিয়ে চাবিয়ে না বাইরে ফেলেও দিয়েছিল। আর যখন আমি কানেরটা খুঁজে পাচ্ছি না তখন ওকে বললাম যে মা তুমি কানেরটা কি দেখেছো? আর তখন কিন্তু ও বলে যে আমি বাইরে ফেলে দিয়েছি। যে বললাম ভাগ্য ভালো যে কানেরটা পেয়েছি, অন্য কোথাও ফেললে কি যদি না পেতাম তাহলে কি হতো বলো তো? আর আমার এই যে প্রিয় মানুষটা এত সুন্দর একটা গিফট করেছে, সেটা যদি হারিয়ে যেত না, নিজেকে কখনো ওই যে মনে শান্তি দিতে পারতাম না মনকে। তো সেই ক্ষেত্রে পেয়েছি এটাই অনেক। তোমাদের দাদাভাইকে বলেছি, তোমাদের দাদাভাই কি বলেছে জানো তো? বলেছে ওই যে বেশ কটা দিন, মানে কটা দিন পর তোমার কানেরটা আবার নতুন করে গড়িয়ে দেবো। যাই হোক, যেটা হয়েছে হয়েছে, ওটা ভেবে আর লাভ নেই। আর যেটা হওয়ার ছিল সেটা তো হবেই বলো, হাজারো চেষ্টা করে কিছু হবে না। তো যাই হোক, এদিকে তো রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি। আর এখন এদিকে দেখো এই যে ঘরের একটু টুকিটাকি মোছামুছি না আজকে করে নিচ্ছি। এই ওপরটাতে না, ফ্রিজের ওপরটাতে বেশ ধুলো পড়ে, সেটা আবার এই যে মাঝে মাঝে দু একটা দিন পর পর না মুছলে না দেখতেও বাজে লাগে। আর এই যে যেখানে ফুল গাছগুলো রয়েছে এগুলো ভীষণ নোংরা নোংরা লাগে, সেই ক্ষেত্রে রোজ না একটু পরিষ্কার করার চেষ্টা করি। ওই যে যদিও আমার কাছে কোনো luxury ঘর বা luxury কোনো জিনিস নেই, তো সেক্ষেত্রে আমার যতটুকু আছে না ততটুকু এই মাটির ঘরটাকে সুন্দর পরিপাটি করে রাখতে পছন্দ করি। আর কি জানো তো, আমার এই মাটির ঘরটাকে এত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি জন্য সবার কিন্তু নজর কেড়ে নেয়। সত্যি কথা বলতে এই কথাটা আমি না বারবার শুনেছি, আর তোমাদের যদি শোনাতে পারতাম না তাহলে তোমরা হয়তো আরও বিশ্বাস করতে। আর কি জানো তো, সকলে এটাই বলে যে এইটুকু ঘরকে কত সুন্দর করে গুছিয়ে রেখেছে, দামি দামি আসবাবপত্র নেই তো কি হয়েছে, luxury রুম নেই তো কি হয়েছে, কিন্তু এই যে আমার এই ছোট্ট কুঠিরে কিন্তু আমার নিজের মতো সাজানোর অনেক কিছু আছে, যেটা আমি মন প্রাণ দিয়ে সবসময় গুছিয়ে থাকি। সেই জন্যই হয়তো যে প্রতিটা মানুষ আমাদের বাড়িতে আসে না, তার নজরটা কিন্তু আমার ঘরের দিকেই থাকে। আর সত্যি কথা বলতে নজরটা কিন্তু এই ঘরটা কেড়ে নেয়। আর কি জানো তো, এর পেছনে আমার অনেক অবদান রয়েছে, সেটা নয় নাই বললাম। সারাদিনের অক্লান্ত পরিশ্রম একটা গৃহবধূর সংসারের জন্য, তো সেই ক্ষেত্রে প্রতিটা গৃহবধূরই কিন্তু তার সংসারের জন্য পরিশ্রম করতে হয়। আর পরিশ্রম না করলে কখনো সংসারটা কিন্তু ওই যে সুন্দর সুসবল হয়ে ওঠে না। আমার এই ছোট্ট মাটির ঘরটাকে এত সুন্দর গুছিয়ে পরিপাটি করে রাখি জন্য কিন্তু নজর কাড়া হয়ে থাকে, আর সবার নজরই কিন্তু কেড়ে নেয় ঘরটা।
তোর বাইরা করলি চটম বেটেছে ও পাইতে ছেলে মেয়ে।
এ বৃষ্টি পড়ে বলো,
পিচি পড়ে টাপু টাপু নদীর বাচ্চা করে করে পারে।
তারপর আরেকটা বলো, চাঁদ উঠেছে।
তাহলে তাতে ফোন করতেছে কদম ফেলেছে হাতে নাচে খোলা রাখে সোনামণি বিয়ে।
কই তাকাও, এই মাইক বানিয়েছো?
মাইক মাইক
কাকা উঠে মারবে কিন্তু তোমাকে। চাবিটা নষ্ট করেছো?
তাহলে ফোন করতে
<laughs> টাটা। এদিকে ঘরের টুকিটুকি কাজ সারতে সারতে এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। আর মাম্মাম সোনাও না ঘুম থেকে উঠে গেছে। আর আজকে বললাম না তেমন কিছু রান্না করব না, এদিকে ডিমের ঝোলটা করেছি আর সঙ্গে কাঁকরোল ভাজা, আর আমার জন্য না একটু ডিম ভাজা রেখেছি। কারণ কি জানো তো, ওই তরকারির ডিম না আমার অতটা পছন্দ নয়, কিন্তু ওই যে যেগুলো আস্তে আস্তে ডিম রান্না করা হয় না সেটা আবার বেশ পছন্দ করি। ভাজা ডিমটা না অতটাও পছন্দ নয়। সেই ক্ষেত্রে ওই যে আমার জন্য একটু এমনি ডিম ভাজা রেখেছি, আর ওই যে বেগুন দিয়ে তরকারি করেছি। ওই যে মামাম সোনাও ঘুম থেকে উঠে গেছে সকাল সকাল, দেখেছো কত সুন্দর ছড়া বললো। আর আমার মামাম না সারা দিন ওরকম ছড়া বলতেই থাকে, কোনো সময় একটু মুখ ফাঁকা নেই। তো সেই ক্ষেত্রে ভীষণ ভালো লাগে জানো তো। তো যাই হোক, এইদিকে মামামকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি। আর কি জানো তো, বেশ কটা দিন ঘরে টাকা রাখা হয় না, তো ভাবলাম হাতে কিছু টাকা রয়েছে ঘরগুলোতে রেখে দিই। ওই যে আমাদের মতো সংসারে তো একবারে সমস্তটা গোছানো সম্ভব নয়, সেই ক্ষেত্রে একটু একটু করেই সমস্তটা গোছানোর চেষ্টা করি।
আর এই যে আজকে ঘটে কিছু টাকা ভরে রাখলাম, আবার জানি না কবে রাখবো, যেটুকু হাতে থাকে সেটুকু কিন্তু সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এইদিকে আমার সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, রান্নাবাড়াও হয়ে গেছে, আর ঘরটাকে এখন আরেকবার ঝাড় দিয়ে নেব। তো চলো ঘরটা ঝাড় দিতে দিতে তোমাদের আরও কিছু কমেন্টের আজকে রিপ্লাই দেওয়া যাক। কালকের ভিডিওতে রানী নামে একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার ভিডিওটি খুব ভালো লাগলো আর তোমার থেকে অনেক কিছু শিখলাম, আর পাশে থেকেও। ধন্যবাদ বোন তোমাকে ভিডিওটি দেখার জন্য আর এই যে সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর অবশ্যই তোমার পাশে থাকবো, পাশে থাকবো না কেন বলো তো, তোমরাই তো আমাদের সব, তোমরা ছাড়া আমাদের কিন্তু কখনোই এগোনো সম্ভব নয়। সঙ্গে কিন্তু আরেকটা কমেন্ট এসেছে, এই কমেন্টটা কিন্তু বেশিরভাগ সময় এসেই থাকে, সেটা হচ্ছে দিদিভাই তুমি যে বাড়িতে থাকো সেটা কি তোমার নিজের বাড়ি না ভাড়া বাড়ি? তো এটা আমাদের নিজের বাড়ি গো, তোমাদের কতবার বলবো সেটা তোমরা ভুলে যাও বা ভিডিওটি দেখো না জন্য। আর এটা আমাদের কিন্তু নিজের বাড়ি, আমাদের আরেকটা বাড়ি রয়েছে আর এটাও আমাদের বাড়ি। তো সেই ক্ষেত্রে আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। আর সঙ্গে কিন্তু এটাও লিখেছো যে এটা বললাম জন্য কিছু মনে করো না। কেন মনে করব বলো, তোমরা তো জানো না জন্যই জিজ্ঞাসা করেছো, আর সেটা কিন্তু আমি বলেও দিয়েছি। আজকের ভিডিওতে না তোমাদের আর কিছু কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সব কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আজকে রাত্রে না তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে বিরিয়ানি খেতে চেয়েছিলাম, আর এই দেখো বিরিয়ানিও নিয়ে এসেছে। বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো ছিল, আর এখানে কিন্তু লেগ পিসও দিয়েছে, কারণ এটা আমি ভীষণ ভালোবাসি। তো চলো এখন রাত্রের খাওয়া দাওয়াটাও করা যাক, আর তোমরাও খেয়ে নাও। আশা করি আজকে ব্লগটি তোমাদের বেশ ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই জানিও। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে সুন্দর একটি ভিডিওয়ে।